জয় জগন্নাথ। এই দেখো আজকে আমরা এসেছি আমাদের পাড়ায় যে জগন্নাথ মন্দির আছে সেখানে গন্ডিচা মন্দিরে এসেছি প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়িতে। সেইখানে দেখো কত সুন্দর করে ভোগ নিবেদন করা হয়েছে, আমরা সকলে বসে আছি। এইখানে আমি কোনোদিন আসিনি, বহু বছরের পুজো এখানে মাসির বাড়ি হয়, এই জায়গায় আমার কোনোদিন আসা হয়নি, এই প্রথম আজকে এসেছি, তোমাদেরকে দেখালাম। দেখো অনেক অনেক লোক খায়, হাজার হাজার লোক পাঁচ দিন ধরে এখানে প্রসাদ নেয়। আর দেখো কত সুন্দর করে সাজানো, খুব সুন্দর করে সাজিয়ে এখানে বসিয়ে রাখা হয়েছে প্রভু জগন্নাথ দেব, দাদা বলভদ্র, মাতা সুভদ্রা দেবী। তোমরা দর্শন করো, প্রণাম করো, আমরাও প্রণাম করলাম। খুব ভালো লাগলো এখানে এসে, ভীষণ ভীষণ ভালো লাগলো গো এখানে এসে। আমি পরপর দুদিন এলাম, প্রথম দিন এসে এত ভালো লেগেছিল, তারপরের দিনও এসেছি। পাঁচ দিন ধরে এখানে প্রচুর প্রচুর লোক খায়, প্রচুর প্রচুর লোক ভোগ নিতে আসে এখানে। সবাই ভোগ নিজেরা নেয়, আবার বাড়ির জন্যও নিয়ে যায়। ভীষণ ভালো লাগলো এই জায়গায়, এত সুন্দর ব্যবস্থা, মানে কি বলবো। আর দেখো তোমরা ভোগ দর্শন করো, প্রণাম করো, দেখো কত ভালো লাগছে দেখে, তাই না? আর এই যে ওনাদের ঠাকুরঘর, এইখানেও দেখো জগন্নাথ দেব, বলভদ্র দেব, মাতা সুভদ্রা দেবী, ছোট্ট ছোট্ট মূর্তি, কি সুন্দর। এগুলো নাকি বহু বহু বছর আগের, এখানে যেগুলো দেখছো এগুলো বহু বহু বছর আগের ঠাকুর সব। দেখো এগুলো আমি জানতামই না আমাদের ঘরের কাছে যে এত সুন্দর রয়েছে এই বাড়িতে, একদমই জানতাম না। এই যে গেলাম, ভীষণ ভীষণ ভালো লাগলো গো, কি ভালো লাগলো। দেখো এখানেও ভোগ দর্শন করো, প্রণাম করো। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে সন্ধেবেলা চলে এলাম আমাদের রথতলায়, যে এর আগের বার তোমাদের মানে রথের দিন তোমাদের দেখালাম প্রভু জগন্নাথ দেব, দাদা বলভদ্র, বোন সুভদ্রা দেবী সকলে গন্ডিচা মন্দির মাসির বাড়ি যাচ্ছে, সেই মাসির বাড়িতে চলে এলাম। এই দেখো রথে চড়ে এসেছিল, তোমাদের দেখিয়েছিলাম না, সেই বড় বড় চল্লিশ ফিটের রথে করে আসছে, সেই জগন্নাথ দেবের মাসির বাড়ি গন্ডিচা মন্দিরে আমরা চলে এসেছি। দেখো চারিদিকটা তোমাদের দেখিয়ে দিলাম সন্ধেবেলা। সকালে তো ওইখানে গিয়ে আমরা ভোগ প্রসাদ সব নিয়ে গ্রহণ করে বাড়ির জন্য নিয়ে এসে তারপরে তো চলে এসেছি এখানে। দেখো বাইরে থেকে দেখা যাচ্ছে সব রথগুলো রাখা রয়েছে, দেখেছো? আর ওই যে বড় গেট, ওটাই তো গন্ডিচা মন্দির মাসির বাড়ি। তোমাদেরকে দেখালাম বাইরে এসে আবার একটু। আবার এখানেও আমি পরপর দুদিন এসেছিলাম। আজকে আমি ভয়েস দিচ্ছি, আজকেও এসেছিলাম, গতকালেও আমি এসেছিলাম। ওখান থেকে বেরিয়ে আসার সময় এই যে বাইরে দেখো, তোমাদের দর্শন করে নাও, এই যে রথ এই বাইরে রাখা আছে, গন্ডিচা মন্দিরের বাইরে রথ রাখা আছে। আগামী দিন উল্টো রথের দিন, মানে ফেরা রথের দিন আবার এই রথে করে প্রভুরা আবার নিজ মন্দিরে যাবে। দেখো আজ সকালে আমি আবার চলে এসেছি এইখানে এই মন্দিরে। এই যে আমার যা এসে এখানে একটু প্রণামী দিয়ে গেল।
আবার তোমাদেরকে আজকে দেখাই, আজকে আবার আলাদা রকমের সব কিছু নিবেদন করা হয়েছে সামনে। আর আজকে এই মন্দিরও দেখিয়ে দিলাম, এই যে ঠাকুর ঘর, সেই ঠাকুর ঘরও তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কত ভালো লাগছে দেখতে, তাই না? কি ভালো লাগছে, মন ভরে গেল গো, এত সুন্দর করে সাজানো। তারপরে আমরা সব প্রসাদ নিলাম। এই যে এখানে পোলাও, আলুর দম, চাটনি, পায়েস। গতকাল অন্ন হয়েছিল, অন্নপ্রসাদ হয়েছিল, আর আজকে হয়েছিল এই প্রসাদ। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা আবার চলে এলাম এখানে রথতলায় যে গন্ডিচা মন্দির হয়েছিল এইদিকে, সেই গন্ডিচা মন্দিরে চলে এলাম। দেখো এখানে মহাপ্রভুর চরণ এসেছে, তোমরা দর্শন করো, প্রণাম করো। জানো নবদ্বীপ থেকে এসেছে, বিষ্ণুপ্রিয়ার বাবার বাড়ি থেকে মহাপ্রভুর চরণ দর্শন করো। মহাপ্রভু যখন চলে যায় সন্ন্যাস নিয়ে, তখন বিষ্ণুপ্রিয়া দেবী ওনার কাছে কাঁদছে। কোথা থেকে এসেছে জানো? নবদ্বীপে মালঞ্চপাড়া, সেইখানে যে বিষ্ণুপ্রিয়া দেবীর বাবার বাড়ি, সেইখান থেকে এসেছে। মহাপ্রভু যা চলে যাওয়ার সময় যখন বিষ্ণুপ্রিয়া দেবী ওনার কাছে কেঁদে কেঁদে বললেন, প্রভু তুমি তো চলে যাচ্ছ, তো আমি কি নিয়ে থাকবো? তখন উনি ওনার যে কাষ্ঠকরম, এই পাদুকা দুটি ওনাকে দিয়ে গেলেন। এখন সেটাই রূপো দিয়ে বাঁধিয়ে নেওয়া হয়েছে ওপরটা, সেটাই এখানে রাখা আছে। তোমরা দর্শন করো, প্রণাম করো। হাজার হাজার লোক দর্শন করতে আসছে, প্রণাম করছে, মাথা ছুঁইয়ে ভালো করে প্রণাম করে যাচ্ছে। দেখো, দর্শন করো, প্রণাম করো। আমরা খুব ভালো সময় গিয়ে উপস্থিত হয়েছিলাম। গতকালেও গেছিলাম, আমার মেয়ে দেখেনি বলে আজকে আমি মেয়েকে নিয়ে গেছিলাম। আর একটু দেরি হলেই তাহলেই আজকেই তো আবার চলে গেল, আজকেই আবার নিয়ে চলে গেল সেই মালঞ্চপাড়ায় মহা, সেইখানে বিষ্ণুপ্রিয়া দেবীর বাবার বাড়িতে, সেখানে নিয়ে চলে গেল। তাই আমরা ঠিক সময় এসে পৌঁছে গেছিলাম এখানে। দেখো এখানে এবার ওই খড়ম যুগল নিয়ে আসা হবে, পদযুগল এখানে নিয়ে এসে ভালো করে এখানে আবার পূজা অর্চনা করা হবে। তোমরা দর্শন করে নাও। দেখো তোমাদেরকে আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, যেটুকু পারছি বলার চেষ্টা করলাম।
হুম।
তোমরা দেখলে কি সুন্দরভাবে মহাপ্রভুর চরণ পুজো করানো হলো। এবার এই চরণ নিয়ে ওনারা বেরিয়ে যাবেন এখান থেকে, গিয়ে এখন মন্দিরে কিছুক্ষণ থাকবে, তারপর মন্দির থেকে আবার একদম সোজা চলে যাবে নবদ্বীপের মালঞ্চ পাড়ায় বিষ্ণুপ্রিয়া দেবীর বাবার বাড়িতে। দেখো কি হয়, তোমরা একটু তাকিয়ে থাকো, একটু ধৈর্য ধরে দেখো, তাহলেই সব কিছু দেখতে পাবে। দেখো এত সুন্দরভাবে দর্শন কখনো করা যায় না। খুব ভালোভাবে খুব ভালো সময় গিয়ে পৌঁছেছিলাম, সেই জন্য সামনে থেকে দর্শন করতে পারলাম।
প্রভুর চরণ পাদুকা যেটা নবদ্বীপ ধাম থেকে আমাদের রথতলা এই গোলানগর মাঠে
এই দেখো ছাতা খুলে নিল, ছাতা মাথায় করে দিয়ে ওনার মাথায় নিয়ে নেবে, এটা মাথায় করে নিয়ে
গুন্ডিচা মন্দিরের জন্য এসেছিল, সেটা আপনাদের দর্শনের জন্য আজ সাতটা অবধি আমাদের।
সকলে প্রণাম করলো। আমরাও সবাই মাথা ঠুকিয়ে প্রণাম করেছি ওখানে গিয়ে। দেখো এবারে ওই গাড়ি করে নিয়ে আমরাও পেছন পেছন চলেছি। গাড়িতে উঠবে, গাড়ি করে নিয়ে মন্দিরে যাবে। মন্দির সামনেই আমাদের, মানে এইখানে গন্ডিচা মন্দির থেকে গাড়িতে উঠলে পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিটও লাগবে না, দু তিন মিনিট লাগবে মন্দিরে পৌঁছাতে। সেই জন্য এখন মন্দিরে নিয়ে যাচ্ছে। সেখান থেকে সন্ধ্যে সাতটার পর বলল, সন্ধ্যে এখন তো যাচ্ছে প্রায় সাড়ে পাঁচটা বাজে, আর ওখান থেকে সাতটার পর বেরিয়ে যাবে। সকলেই দর্শন করছে, সকলে তোমরাও দর্শন করো। তারপর আমরা ওইখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে বাইরে রথে চাকা ধরে প্রণাম করলাম, দড়ি ধরে প্রণাম করলাম, সুন্দরভাবে সব প্রণাম করলাম। আমার মেয়েও সাথে গেছিলো, আমি আমার মেয়ে ভালো করে প্রণাম করে এবারে দেখছি আকাশে প্রচণ্ড মেঘ আসছে, বুঝতে পারছো বৃষ্টি আসছে, ছাতাও নিয়ে যায়নি। এই দেখো রথগুলো এখানে রাখা, দেখে নাও। চলো এবার আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাই। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বৃষ্টি নেমে গেছিলো, কিছুটা ভিজেও গেছিলাম, কিন্তু তাও তাড়াহুড়া করে চলে এসেছি। যাক গে, প্রভুর চরণ তো দর্শন করতে পারলাম, স্পর্শ করতে পারলাম, এটাই অনেক, তাই না? চলো আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সকলে বলো জয় জগন্নাথ।